অনেকেই আমার কাছে প্রশ্ন করে, প্রেম কি? প্রেম হলো একটি গভীর অনুভূতি যা মানুষের মন থেকে সৃষ্টি হয় এবং অন্য একজনের প্রতি এক ধরনের আন্তরিক ও ইতিবাচক আবেগ প্রকাশ পায়। এটা কেবলমাত্র রোমান্টিক সম্পর্কের ভিতরে সীমাবদ্ধ না, এটা বন্ধুত্ব, পরিবার, প্রকৃতি বা স্বপ্নের প্রতি ভালোবাসার রূপে প্রকাশ পায়। প্রেম প্রেম একদিকে যেমন মিষ্টি সুখের স্বাদ এনে দেয়, অন্যদিকে তেমনই এটা জীবনের কঠিন বাস্তবতাকেও সহজে গ্রহণ করার শক্তি যোগায়। প্রেম মানে হলো প্রেম মানে হলো আত্মার ভিতরে এমন একটি আলো, আত্মার ভিতরে এমন একটি আলো যা সমস্ত বাধা এবং সময়কে অতিক্রম করে এগিয়ে নিয়ে যেতে পারে। অনেকেই আমার কাছে প্রশ্ন করে, প্রেম কি? প্রেম হলো একটি গভীর অনুভূতি যা মানুষের মন থেকে সৃষ্টি হয় এবং অন্য একজনের প্রতি এক ধরনের আন্তরিক ও ইতিবাচক আবেগ প্রকাশ পায়। এটা কেবলমাত্র রোমান্টিক সম্পর্কের ভিতরে সীমাবদ্ধ না, এটা বন্ধুত্ব, পরিবার, প্রকৃতি বা স্বপ্নের প্রতি ভালোবাসার রূপে প্রকাশ পায়। প্রেম প্রেম একদিকে যেমন মিষ্টি সুখের স্বাদ এনে দেয়, অন্যদিকে তেমনই এটা জীবনের কঠিন বাস্তবতাকেও সহজে গ্রহণ করার শক্তি যোগায়। প্রেম মানে হলো প্রেম মানে হলো আত্মার ভিতরে এমন একটি আলো, আত্মার ভিতরে এমন একটি আলো যা সমস্ত বাধা এবং সময়কে অতিক্রম করে এগিয়ে নিয়ে যেতে পারে।